নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকালবেলায় উঠে যা যা করণীয় সব কিছু কাজকর্ম করে নিয়েছি। তো এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। তো আজকের ব্লগটা ব্রেকফাস্ট থেকেই শুরু করলাম। ফার্স্ট কি বানাবো সেটা ভেবে ভেবে পাচ্ছিলাম না, সব কিছু তো আবার বানানো যাবে না। তো সেই জন্যে কিছুটা কাঁকরোল এই যে কুচকুচি করে কেটে নিয়েছি, সেটাই ভাজি হচ্ছে। আর এইদিকে ছানা হবে, তো দুধটা বসিয়ে দিয়েছিলাম। তো ছানাটা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি আর রুটি করে নেব। দেখবেন বন্ধুরা, আমরা অনেক সময় কাজ দেখলে ভয় পাই, আবার কাজ দেখলে কিন্তু রাগও হয়। তো এই রাগ আর ভয় এইগুলোকে কিন্তু আমরা কাটিয়ে উঠতে পারি যদি আমরা ঠিকভাবে সিরিয়াল বাই সিরিয়াল কাজ করতে থাকি, মানে একের পর এক, তাহলে কিন্তু আমরা এই ভয় থেকে দূরে থাকতে পারি। তো বন্ধুরা দেখুন, সকালের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। তারপর বাসন টাসন মেজে নেব। যখন আমরা যে কাজটা করব তখন সেই কাজটা আর সেই কাজের রিলেটেড যা যা কাজ থাকে সব কিছু করে নিতে হয়, তাহলে কিন্তু অতটাও আমাদের দুশ্চিন্তা হয় না। যেমন সকালের এই যে ব্রেকফাস্ট করতে এসে রুটি, তরকারি এবং একটু ছানা করে নিয়েছি। এবার রুটি করতে করতে যদি আবার একটু ফোন ধরি বা কারোর সঙ্গে গল্প করি, তাহলে কিন্তু কাজের 12টা বেজে যায়। তো এটাই আমি বলছি যে একদম যে কাজটা করব সে কাজটা একদম সময়ের সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি করে করে নিতে হবে। তেমনি এই যে সকালে ব্রেকফাস্ট হয়ে গেল, তারপর এই যে কিছু বাসন হয়েছে, বাসনগুলো মেজে নেব, আবার কিচেনটাও পরিষ্কার করে নেব। তো আমার তাহলে সকালের কিচেনের কাজ পুরো কমপ্লিট হয়ে যাবে। তারপর ঠাকুর ঘরে যাব, ঠাকুরের জায়গাটা পরিষ্কার করব, ঠাকুরের বাসনগুলো মাজব, তো ঠাকুরের কাজটাও আমার কমপ্লিট হয়ে যাবে। আমি এই সমস্ত কাজকর্ম সেরে আবার মার্কেটে যাব। আজ আমাদের অনেক কিছু বাজার করতে হবে। তো মার্কেটে গিয়ে আর ভিডিও করা হয়নি, তবে মার্কেট থেকে কি কি নিয়ে আসব সেটা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করব, দেখতে থাকুন। বন্ধুরা, কাজ করার সময় আমাদের অবশ্যই টাইমের দিকে নজর রাখতে হবে। সব সময় আমাদের টাইমটাকে মেনটেন করতে হবে। আমরা সারা দিন ধরে কাজ করব না, সব সময় আমরা ভাগ করে নেব যে সকালের এই কয়েক ঘন্টা আমি সকালের রান্না বান্না থেকে ঘর ঝাড় দেওয়া, মোছা সব করে নেব। তারপর বিকেলবেলায় আবার একটু রেস্ট নেব, কিছু কাজ থাকবে সেই কাজটাও করব। এরকমভাবে টাইম মেনটেন করলে কিন্তু সময়টা খুব বেশি পাওয়া যায়।
অনেক সময় দেখা গেছে যে খুব সকালে ঘুম থেকে উঠেও সমস্ত কাজ কিন্তু ঠিকভাবে করা হয় না। সমস্ত কাজ কমপ্লিট করতে করতে প্রায় 2:30 বেজে যায়, 2টো 2:30। তো তখন আমরা বলি সারাদিন ধরে আমরা কাজ করলাম, তাতে আমাদের কিন্তু শরীরেরও অনেকটা কষ্ট হয়। তো আমরা এইদিক ওইদিক সময় নষ্ট করব না, মোবাইল হাতে নিয়ে সবসময় বসবো না বা কারোর সঙ্গে অযথা গল্প করব না। অবশ্যই গল্প করতে হবে, ফোন নিয়েও আমাদের থাকতে হবে, তো সেটা টাইম মেনটেন করে সকালের যাবতীয় যা কিছু কাজকর্ম, দুপুরের কাজ, আবার একটু রেস্ট নেওয়া, এগুলো নিয়ে তারপরেই কিন্তু আমাদের ফোন হাতে নিতে হবে। ফোনে তো আমরা অনেক সময় ব্যয় করি। দেখুন বন্ধুরা, আমি বাজার করে এনেছি এই সমস্ত জিনিসগুলো, সবজি, ফল, আলু এগুলো নিয়ে এসেছি। আর এই যে ফুল এনেছি সেটাও একটু দেখালাম। আর বন্ধুরা, এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো কিন্তু বেশি সার্ফ ইউজ করলে এর কালার ভীষণভাবে ফেড হয়ে যায়। তো আমি বছরে এরকম একবারই সার্ফ দিয়ে ধুয়ে নিই, আর অন্যান্য সময় ভিজা কাপড় দিয়ে মুছে নিই বা ডাস্টিং করি শুকনো কাপড় দিয়ে। এবারে চলে এলাম ড্রয়িং রুমে। এর আগের দিন ঘরটা খুব সুন্দর করে ঝাড়া মোছা করেছিলাম, ডাস্টিং করা সব কিছুই, আর এই সমস্ত কভারগুলো কেচেছিলাম। তো আজ এগুলো সব পেতে দিচ্ছি। এগুলো না পাতলে একদমই ভালো লাগছে না, সেই জন্যে সব এক এক করে পেতে নিচ্ছি। আর এই ফ্লাওয়ার ভাস আর এই ফুলগুলো আমি এখানে মেলা হয়েছিল, মেলা থেকে নিয়ে এসেছিলাম। বেশ সুন্দর কিন্তু দেখতে, ভালোই লাগে। একটু দূর থেকে মানে অতটা বোঝা যাচ্ছে না, কাছের থেকে কিন্তু বেশ সুন্দর লাগে। তারপরে এই যে টেবিল ক্লথটাও পেতে দিলাম। তো আমি এটাই বলতে চাইছি যে দেখুন, আমি এখন ড্রয়িং রুমে এসেছি, এক এক করে সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। তো এই নয়, অনেক সময় আমরা একটা কাজ করতে গেলে আরও একটা কাজ আমাদের করতে হয়। ধরুন বৃষ্টি এসে গেলে বাইরে কাপড় জামা থাকলে সেটাকেও তুলতে হবে, আবার কেউ যদি হয়তো এলো তার সঙ্গেও কথা বলতে হবে, আবার অনেক সময় দুপুরবেলায় গ্যাসও চলে আসে, গ্যাসওয়ালা, তো গ্যাসও নিতে হবে। তো এই যেই কাজগুলো কাজের মধ্যে চলে আসবে সেগুলো তো কিছু কিছু কাজ অবশ্যই করতে হবে, কিন্তু আমরা কাজ যখন করব তখন খুবই ভালোবেসে মনোযোগ সহকারে কাজ করব, যাতে করে আমাদের হচ্ছে কাজটা খুব তাড়াতাড়ি এবং সুন্দরভাবে হয়ে যায়। তো সেটাই আমি আপনাদের মধ্যে বলছি। তো অনেক জ্ঞান দিয়ে দিচ্ছি, সবাই আমি জানি খুব পরিপাটি করে খুব সুন্দর করে কাজ করে। তো আমার মনে হলো আজ একটু এই ব্যাপারে একটু কথা বলবো, তো সেই জন্য বন্ধুদের মধ্যে একটু শেয়ার করলাম। তো আমি বলবো সবসময় কাজ করতে গেলে অবশ্যই টার্গেট রেখে কাজ করতে হবে, যে আমাকে এই কাজ এই সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে। মানে কিছু কাজ আছে যে সারাদিন ধরে করব না, তাহলে অল্প সময়ের মধ্যে এবং খুব সুন্দরভাবে কাজ হয়ে যাবে। আর একটা কথা, কাজের মধ্যে যে অলসতা, ঢিলেমি বা রাগ আমাদের আসে, তার প্রধান কারণ হচ্ছে কাজ জমিয়ে রাখা। আমরা যদি কখনো কাজ জমিয়ে রাখি তাহলে কিন্তু সেই জমানো কাজ দেখলে আমাদের খুব ভয় লাগে যে কি করে কখন এই কাজগুলো আমরা করব। তো এটা আমি বলবো যে কখনো কাজ জমিয়ে রাখবো না, যতটুকু সম্ভব ঠান্ডা মাথায় ধীরে ধীরে কাজগুলো করে নিতে হবে। বন্ধুরা, কাজ করতে করতে অলসতা দূর করার অনেকগুলো কারণ বলে ফেললাম। এবারে দেখুন আমার ঘরটা আমি কিভাবে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি, তো একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবার অনিদ্রা কিন্তু এই অলসতার একটা কারণ, খিটখিটে হওয়ার একটা কারণ। আমরা রাতে যদি ঠিক মতো না ঘুমোই তাহলে কিন্তু আমরা কাজে একদমই এনার্জি পাবো না, তখনই আমাদের কাজে অলসতা এসে যাবে, কাজ দেখলে রাগ হয়ে যাবে। তো পর্যাপ্ত পরিমাণে ঘুমের খুবই প্রয়োজন আমাদের এই অলসতা দূর করার জন্যে। তো এবারে স্নান সেরে পুজো করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ফুল নিয়ে এসেছিলাম, সেই ফুল দিয়ে খুব সুন্দর করে পুজো করেছি। ফুলগুলো বেশ ফ্রেশ ছিল, তো পুজো করতে আমার বেশ ভালোই লাগলো। আর এই অলসতা দূর করতে পারে সকালে উঠে যদি আমরা প্রত্যেকে একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করি, তাহলে কিন্তু আমাদের অলসতা একদমই থাকবে না। এটা কিন্তু আমি খুব ভালো করে দেখেছি আমার নিজের জীবন দিয়ে। আরও একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে সঠিকভাবে ঠিকভাবে পর্যাপ্ত পরিমাণের যতটুকু শরীরে প্রয়োজন ততটা অনুযায়ী খাওয়া দাওয়া করার দরকার। তো বন্ধুরা, গল্প করতে করতে আমার রান্না হয়ে গেল। তো ভাত করেছি, আর সঙ্গে একটা লেবু নিয়েছি, বরবটি ভাজা, কাঁকরোল ভাজা, কাঁচকলা ভাজা আর মুসুরির ডাল, আর হচ্ছে ওই যে পার্শে মাছের কচু দিয়ে, মানে গাঠি কচু দিয়ে পার্শে মাছের ঝোল। বেশ ভালো লেগেছিল পার্শে মাছের ঝোলটা। তো বন্ধুরা, আমি অনেকগুলো পয়েন্ট আপনাদেরকে বললাম কাজের অলসতা দূর করার সমাধানের কথা। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আমি আমার নিজের মন থেকে এবং নিজে যতটা বুঝেছি সেই অনুযায়ী আপনাদেরকে বললাম। তো বন্ধুরা, সকাল থেকে দুপুর পর্যন্ত একের পর এক সমস্ত কাজ আমি কমপ্লিট করলাম। কাপড় জামাও ধুয়েছিলাম অল্প কিছু, সেটাও এখন ভাঁজ করে নিচ্ছি। তো কেমন লাগলো বন্ধুরা? আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।